আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু আগের ক্লাসে এই অঙ্কটা ক নাম্বার নিয়ে আলোচনা করছিলাম। এখন এই অঙ্কটার খ নাম্বার নিয়ে আলোচনা করব। আমাকে উদ্দীপকে দেওয়া আছে A equal X to the power P, B equal X to the power Q, C equal X to the power power R হলে এ বাই বি এর power P square plus P Q plus Q square into B by C এর power Q square plus Q R plus R square into C by A এর power R square plus P R plus P square এর মান নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটার মান নির্ণয় করতে হলে আমার উদ্দীপকের যে মানগুলি দেওয়া আছে সেই মানগুলি আগে উঠে নেই। তো সমাধান করার ক্ষেত্রে, এই অঙ্কটার সমাধান করার ক্ষেত্রে আমার কি দেওয়া আছে উদ্দীপকে? উদ্দীপকে দেওয়া আছে এ যেখানে আছে এর পরিবর্তে আমি লিখতে পারবো x to the power a, এই কারণে লিখছি A equal X to the power A, B equal X to X to the power sorry A equal X to the power P, B equal X to the power Q, তাহলে বি ইকুয়াল লিখছি X to the power Q এবং C equal X to the power R, এই কারণে লিখছি C equal X to the power R. আচ্ছা, আমরা জানি কোনো অঙ্কের মান নির্ণয় করতে গেলে আমরা জানি কোনো অঙ্কের মান নির্ণয় করতে গেলে ওই অঙ্কটা প্রদত্ত রাশি লিখে শুরু করতে হয়। এই কারণে আমরা প্রদত্ত রাশি লিখে এই প্রশ্নটা উঠালাম। প্রশ্নটা উঠানোর পরে আমরা পাইলাম প্রথমে আছে এ বাই বি, প্রথমে আছে এ বাই বি, তাহলে এর মানটা কত আছে আমার? এর মানটা আছে X to the power P, তাহলে যেখানে এ আছে এখানে লিখে দিলাম X to the power P, তারপরে ভাগ চিহ্ন, নিচে আছে বি, ভাগ চিহ্নের নিচে আছে বি, তাহলে বি এর মানটা এখানে কত? X to the power Q, লিখলাম X to the power Q. এর উপরে যা পাওয়ার ছিল P square plus P Q plus Q square, এটুকু লিখলাম। আছে গুণ চিহ্ন, দিলাম গুণ চিহ্ন। তারপর আছে কি বি বাই সি, তাহলে বি এর মানটা কত আছে আমার এখানে? বি এর মানটা আছে X to the power Q, লিখলাম X to the power Q, ভাগ ভাগ সি এর মানটা কত? X to the power R, লিখলাম X to the power R. যে পাওয়ারটুকু ছিল অর্থাৎ Q square plus Q R plus R square, এটুকু লিখলাম। তারপরে গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন, এখানে আছে সি বাই এ। আচ্ছা দেখি তাহলে সি এর মানটা কত আছে? X to the power R, তাহলে সি এর মানটা এখানে X to the power R বসালাম, আছে ভাগ চিহ্ন, দিলাম ভাগ চিহ্ন।
আছে এ, এ এর মানটা এখানে কত আছে? X to the power P, লিখলাম X to the power P. উপরে যে পাওয়ার ছিল সেই পাওয়ারটা আমি এখানে ব্যবহার করলাম। কি পাওয়ার ছিল? R square, R square plus plus P cube, P cube plus plus sorry R square, R square plus plus R P, লিখলাম R P plus plus P square, P square. তাহলে উপরে যা ছিল পাওয়ারটা হুবহু আমি তাই লিখে দিলাম। এখন আমরা জানি কোনো সূচকীয় রাশি, যদি কোনো সূচকীয় রাশির ভিত্তি একই রকম হয়, ভিত্তি একই রকম হয়, তাহলে ভাগ করার সময় ভাগ করার সময় তাদের ভিত্তি দুইটা থেকে একটা লিখে পাওয়ারগুলি বিয়োগ করতে হয়। তাহলে দেখি আমরা এই যে একটা সূচকীয় রাশি, এর ভিত্তিটা এখানেও এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, এখানেও এক্স, তাহলে তার পাওয়ার কত আছে? পি, এখানে পাওয়ার কিউ। যেহেতু ভাগ করছি এই কারণে এই পাওয়ারগুলি ভিত্তি দুইটা থেকে একটা লিখছি, এক্স দুইটা থেকে একটা লিখে পাওয়ারগুলি বিয়োগ করে দিচ্ছি। পাওয়ার কি আছে? পি বিয়োগ কিউ, এখানে যে পাওয়ার আছে তাই লিখছি, গুণ চিহ্ন গুণ চিহ্ন। আবার এখানে দেখো সূচক রাশি এক্স এর পাওয়ার কিউ ভাগ এক্স এর পাওয়ার আর, তাহলে ওই আগের কথাই ভিত্তি দুইটা থেকে একটা লিখছি, এখানে এক এক দুইটা থেকে একটা, পাওয়ারগুলি কি করবো আমরা? পাওয়ারগুলি বিয়োগ করে দেবো। তাহলে পাওয়ার এখানে কত আছে? কিউ, পরে কিউ লিখলাম, বিয়োগ আর, যে পাওয়ার আছে এই পাওয়ার লিখলাম। আবার সূচকীয় রাশির ভিত্তি একই রকম, এখানেও এক এখানে এক, দুইটা একরকম থাকলে একটা লিখবো, আর যেহেতু ভাগ আছে ভাগ করার সময় পাওয়ারগুলি বিয়োগ করবো, তাহলে আর মাইনাস পি, আর এখানে যে পাওয়ারগুলো আছে এই পাওয়ার। আমরা কিউবের সূত্র থেকে জানি A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. আমরা একটু লক্ষ্য করি যে দুইটা রাশির আলাদাভাবে কিউব আছে, দুইটা রাশির আলাদা পৃথক পৃথক কিউব আছে, তাদের ক্ষেত্রে আমি লিখব দুইটা রাশি বিয়োগফল গুণ ইন্টু প্রথম রাশি বর্গ যোগ প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি যোগ দ্বিতীয় রাশি বর্গ। এটার সাথে যদি আমরা তুলনা করি তাহলে দেখো P minus Q into P square plus P Q plus Q square. আচ্ছা, এখানে দুইটা রাশির বিয়োগফল, প্রথম রাশির বর্গ যোগ দুইটা রাশির গুণফল, তারপরে দ্বিতীয় রাশির বিয়োগ বর্গ, তাহলে উপরের অংশের সাথে আমার মিলে গেছে, এই কারণে এটুকু পরিবর্তে লিখতে পারবো। এখানে এ ছিল আর এখানে আছে পি, এখানে বি ছিল, এখানে আছে কিউ, তাহলে এ এর জায়গায় লিখবো পি এবং মাইনাস বি এর জায়গায় লিখবো কিউ। তাহলে আমার যে এই দুইটা এখানে আছে P minus Q, P square plus P cube plus Q square, অর্থাৎ দুইটা রাশির বিয়োগফল গুণ প্রথম রাশি বর্গ যোগ প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি যোগ দ্বিতীয় রাশি বিয়োগফল, এটা থেকে আমি লিখতে পারবো কি P cube minus Q cube, X to the power P cube minus Q cube গুণ দ্বিতীয় রাশিটার ক্ষেত্রে একই, এখানে আছে কিউ মাইনাস আর, তো অনুরূপে Q cube minus R cube, আবার এখানে আছে আর মাইনাস পি, তাহলে R cube minus P cube. এ হলো আমার এই লাইনের ব্যাখ্যা। এখন আসি, যদি সূচকীয় রাশি যদি সূচকীয় রাশি ভিত্তিগুলি একই রকম হয়, আমরা একটু আগে শুনছি হিসাব করছি ভাগ থাকলে পাওয়ারগুলি বিয়োগ হয়, কিন্তু ভিত্তি একই রকম থাকলে যদি গুণ থাকে তাহলে কি হবে? তাহলে বৃত্তি সবগুলি থেকে একটা লিখবো, বৃত্তি সবগুলি থেকে একটা লিখে পাওয়ারগুলি যোগ করে দিব, পাওয়ারগুলি যোগ করে দিব। তাহলে এখানে বৃত্তি ছিল এক্স এক্স এক্স, তিনটা থেকে একটা লিখছি, লেখার পরে এখানে পাওয়ার ছিল কত P cube minus Q cube লিখলাম, লেখার পরে যোগ চিহ্ন দেয় দ্বিতীয়টার পাওয়ার কত আছে Q cube minus R cube, লিখে দিলাম Q cube minus R cube, তারপরে যোগ চিহ্ন, এটার তৃতীয়টার পাওয়ার কত আছে R cube minus P cube, R cube minus P cube. কেন লিখলাম? ওই যে আমার কথা যে যদি বৃত্তি একই রকম হয় তাহলে পাওয়ারগুলি যোগ হবে। আবার যদি বিপরীত চিহ্নযুক্ত একই সংখ্যা পাওয়া যায় তাহলে তাদের যোগ বিয়োগের ফলে যোগফল হবে শূন্য। দেখি এই যে পি কিউব, এখানে আছে পি কিউব এক্স এর পাওয়ার, আবার এখানে এটার আগে আছে প্লাস চিহ্ন, এখানে এই যে পাওয়ার আছে কি মাইনাস পি কিউব, তাহলে প্লাসের পি কিউব মাইনাসের পি কিউব কাটা, অর্থাৎ এদের যোগফল শূন্য, মাইনাসের কিউ কিউব প্লাসের কিউ কিউব, এই দুইটা বিপরীত চিহ্নযুক্ত আছে, এই কারণে এদের যোগফল শূন্য। আবার মাইনাসের আর কিউব প্লাসের আর কিউব, দুইটা বিপরীত চিহ্নযুক্ত আছে, সুতরাং তাদের যোগফল শূন্য। তাহলে সম্পূর্ণ রাশির পাওয়ারটার মান কত পেলাম? শূন্য, অর্থাৎ এক্স টু the পাওয়ার শূন্য। আর আমরা জানি কোনো রাশির পাওয়ার যদি শূন্য হয়, অর্থাৎ কোনো সূচকীয় রাশির পাওয়ার যদি শূন্য হয় তখন তার মান দাঁড়ায় ওয়ান। সুতরাং আমরা লিখতে পারি x to the power zero শূন্য, এর মান কত? ওয়ান, অর্থাৎ তাহলে সম্পূর্ণ রাশিটা মান পেলাম ওয়ান। ধন্যবাদ তোমাদের সবাইকে। যদি কোথাও বুঝতে না পারো আমাকে আবারও জানাও।